এ আদমের রূহ এত অন্ধকার, আমি থাকতে পারবো না। ওই সময়তে আমার আল্লাহ পাক নবী আদম আলাইহিস সালামে রূহখানা যখন প্রবেশ করিয়ে দিলেন, নবী আদম আলাইহিস সালাম হাসি দিলে। ওই সময়তে আল্লাহ নবী আদম আলাইহিস সালামকে বলতে লাগলেন, ও নবী আদম, ওই ফেরেশতা মণ্ডলীগুলোকে গিয়ে তুমি তাদেরকে সালাম দাও,
তাদেরকে লক্ষ্য করে সালাম দাও। যখন সালাম দিলেন ফেরেশতাদিগণ, আল্লাহ বললেন, ফেরেশতা, এ আমার নবী আদম আলাইহিস সালাম, এই সালামটা তোমাদের মধ্যে সীমাবদ্ধ থাক, সালামটা আদম সন্তানের মুখে মুখে সালাম দেবে। সালাম দিলে আল্লাহর রহমত।
ও আমার ভাইজানেরা, ও মুসলমানের ছেলেরা, কানটা করে শুনে রেখে দিই, নবী আদম আলাইহিস সালাম ফেরেশতাদিগকে সালাম দিতে লাগলেন। ও আমার ভাইজানেরা, ও মুসলমানের ছেলেরা, কানটা করে শুনে রেখে দিন, আল্লাহ নবী দরবারে যাব, আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর, হযরত উমর, হযরত আলী যখন আসতেন, ওই সময় দেখতে পাওয়া যায় হযরত আলী হযরত আবু বকরকে দেখে সালাম দিতেন।
যখন আবু বকর হযরত আলী যখন আবু বকরকে দেখতেন, ওই সময় সালাম, ওই সময় সালাম দিতেন।
ও বাবা, ও মুসলমান ছেলেরা, কান শুনে রেখে দিন, জেনে রেখে দিন বাবা, শুনে রেখে দিন। ওই সময় দেখতে পাওয়া গেল হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর আমার যখন ভাই আবু বকরকে দেখতেন, সঙ্গে সঙ্গে সালাম দিতেন। ওই সময়তে দেখতে পাওয়া গেল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার স্বপ্নের মধ্যে দেখতে পেলেন কিনা হযরত আবু বকর সিদ্দিক হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে সালাম দিতেন। ওই সময়তে হযরত আবু বকর সালাম দিতেন আর সালামের জবাব দিতেন। হযরত আবু বকর সিদ্দিক দেখতে পেলেন কিনা আজ দিন হয়ে গেল, আমার ভাই আলী আমাকে সালাম দেয় না।
হযরত আবু বকর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর দরবারে গিয়ে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার ভাই আলী আজ কতদিন আমাকে সালাম দিত, আজ তিন দিন হয়ে গেল আমার ভাই আলী আগে আমাকে সালাম, আমার ভাই আলী আমাকে সালাম দেয় না। আমার ভাই আলীকে জিজ্ঞাসা করুন, আমার ভাই আলীকে জিজ্ঞাসা করুন কেন আমাকে সালাম দেয় না। ওই সময়তে আল্লাহ নবী ওই সময়তে আলীকে ডাকলেন, বাবা আলী, কি ব্যাপার? আবু বকর
ভালো কান আসবে।
ওই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়তে বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, হুজুর বেয়াদবি মাফ করুন, দুনিয়ার জমিনে যে আগে সালাম দেবে আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তার জন্য একটা জান্নাতের সিংহাসন তৈরি করবে। আমি আলী স্বপ্নে দেখলাম, ওই জন্য করে হযরত আবু বকর, আমার ভাই আবু বকরের আমাল যদি এক পাল্লায় দেওয়া হয়, তামাম পৃথিবীর মানুষের আমলটা যদি অপর পাল্লায় দেওয়া হয়, তো আমার ভাই আবু বকরের আমলটা একটা দিনে আমলটা পাল্লা ভারী হয়ে যাবে। আমার ভাই আবু বকরের এক রাতের আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে। এই জন্য করে আমার ভাই আবু বকর সর্বকাছে এগিয়ে, যার কারণে আমি আগে সালাম দেইনি। এই জন্য করে আমার ভাই আবু বকর সর্বকাজে যেকালে আগিয়ে আসে আগে যাক, আমি ওই জন্য করে আমি আগে সালাম দিই।
ও ও মুসলমানের ছেলেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ পাক নবী আদম আলাইহিস সালামকে তৈরি করলেন। আল্লাহ বললেন, আদম তুমি আমার জান্নাতের সমস্ত নিয়ামত ভোগ করবে, তবে আমার জান্নাতের সমস্ত নিয়ামত ভোগ করবে, তবে ওই গন্ধম গাছের নিকটে যাবে না, ওই গন্ধমের ফল ভক্ষণ করবে না। ওই সমাজে দেখতে পাওয়া যায় ইবলিস শয়তান ওই সময়তে দেখতে পাওয়া যায় নবী আদম আলাইহিস সালাম, আম্মা জান হাওয়া আলাইহিস সালাম ওই জান্নাতে বসবাস করে, জান্নাতের নিয়ামতগুলো ভোগ করে, কিন্তু ইবলিস শয়তান সহ্য হলো না। ওই সময় ইবলিস শয়তান আম্মা জান হাওয়াকে বলতে লাগলে, আম্মা জান হাওয়া, নবী আদম, তোমরা ওই গাছে ফলটা ভক্ষণ করো, নইলে আল্লাহ পাক তোমাদিগকে জান্নাত থেকে বার করে দেবে।
শয়তান জান্নাতের ভিতরে গিয়ে আম্মা জান হাওয়া হযরত নবী আদম আলাইহিস সালামকে বোঝাতে লাগলেন, তোমরা যদি এই ফলটা ভক্ষণ করো তাহলে তোমরা সারা জীবন জান্নাতে থাকবে, আর যদি না করো আল্লাহ পাক তোমাদিগকে জান্নাত থেকে বাইর করে দেবে।
নবী আদম আলাইহিস সালাম, আম্মা জান হাওয়া আলাইহিস সালাম ওই সময়তে দেখতে পাওয়া গেল, যখন ইবলিস চক্রান্ত করে গিয়ে গন্ধ ফলটা ভক্ষণ করে নিল, ওই সময় দেখতে পাওয়া যায় নবী আদম আলাইহিস সালাম আম্মা জান হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়ে দিলে। ও নবী আদম, ও আম্মা জান হাওয়া, শুনে রেখে দাও, তোমাদেরকে জান্নাতে থাকা হবে না, তোমাদের ওই জান্নাতে থাকা হবে না, কারণ তোমরা গন্ধ ফলকে আমি নিষিদ্ধ করেছি, তোমরা গন্ধ ফলকে ভক্ষণ করে ফেলেছো। ওই সময় তো নবী আদম আলাইহিস সালাম আম্মা জান হাওয়া আলাইহিস সালামের জান্নাতি পোশাকগুলো খুলে গিয়ে আর জান্নাতি পোশাকগুলো খুলে গিয়েছে। ওই সময়তে আম্মা জান হাওয়া আলাইহিস সালাম আর নবী আদম আলাইহিস সালামের গন্ধ ফল খাওয়ার কারণে জান্নাতি পোশাকগুলো খুলে গিয়েছে। নবী আদম আলাইহিস সালাম আম্মা জান হাওয়া আলাইহিস সালাম ওই সময় দেখতে পাওয়া গেল জান্নাতের ভিতরে পেয়ারা গাছ ছিল। নবী আদম আলাইহিস সালাম ওই সময়তে পেয়ারা গাছকে বলতে লাগলেন, এ পেয়ারা গাছ, আমাকে তিনটি পাতা দাও, আমি আমার লজ্জাস্থান ঠেকব।
আম্মা জান হাওয়া আলাইহিস সালাম ওই সময়তে গেলেন, গিয়ে পেয়ারা গাছকে বলতে আমাকে পাঁচটি পাতা দাও, আমি লজ্জাস্থান থাকবো। ওই সময়তে সেই থেকে নবী আদম আলাইহিস সালাম আম্মা জান হাওয়া আলাইহিস সালাম থেকে পাঁচটি এবং নবী আদম আলাইহিস সালাম তিনটি কাপড়। ওই জন্য পুরুষদের জন্য তিনটি কাপড়, মহিলাদের পাঁচটি কাপড়। সেই থেকে নবী আদম আলাইহিস সালাম হয়ে আসে।
নবী আদম আলাইহিস সালাম আম্মা জান হাওয়া আলাইহিস সালামকে দুনিয়া জমিনে পাঠিয়ে দিলেন। নবী আদম আলাইহিস সালাম আম্মা জান হাওয়াকে দুনিয়া জমিনে পাঠিয়ে দিয়ে দিলেন। ওই সময়তে নবী আদম যখন জান্নাত থেকে দুনিয়াতে চলে এলেন, ওই সময়তে দেখতে পাওয়া গেল আর একটা হরিণ নবী আদম আলাইহিস সালামকে ইস্তিকবাল করার জন্য, নবী আদম আলাইহিস সালামকে স্বাগতম জানার জন্য হরিণটা ছুটে ছুটে নবী আদম আলাইহিস সালামের কাছে হাজির।
নবী আদম আলাইহিস সালামের কাছে হাজির। ওই সময়তে নবী আদম আলাইহিস সালাম দেখলেন যে আমার কাছে হরিণটা এসেছে, আমি কি মেহমানদারি করাবো। ওই সময়তে নবী আদম আলাইহিস সালাম ওই পেয়ারা গাছের পাতাটা কেটে কে মেহমানদারি করিয়েছে।
ও আমার ভাইরা, ও মুসলমানের ছেলেরা, কান খুলে শুনে রেখে দি, নবী আদম আলাইহিস সালাম দুনিয়া জমিনে চলে এলেন। নবী আদম আলাইহিস সালাম একটা ভুল করার কারণে নবী আদম আলাইহিস সালাম তিন শত মতান্তরে সাড়ে তিন শত বছর আল্লাহ পাকের দরবারে কেঁদেছিলেন। এক তারিখে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে চলে গেলেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, ও রব্বুল আলামিন, নবী আদমের কি ক্ষমা হবে না? নবী আদমের ভুল কি ক্ষমা হবে না? ওই সময়তে দেখতে পাওয়া গেল আল্লাহ পাক ওই সময় বললেন, ও আমার মালিকা ফেরেশতা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম, আমার নবী আদমের দরবারে চলে যান, আমার নবী আদমকে গিয়ে বলুন আমি আল্লাহ পাক আমার সে মহল্লা দিকে তাকাতে বলো। ওই সময়তে ফেরেশতা জিবরাইল আমার নবী পাকের দরবারে চলে গেলেন, নবী আদম আলাইহিস সালামের দরবারে চলে গেলেন। নবী আদমকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ও আল্লাহ পাকের নবী, নবী আদম আলাইহিস সালাম, আপনি কাঁদবেন না, আপনি সিজদা থেকে মাথা তুলুন, আপনি একবার আরশে মুআল্লা দিকে তাকান, আরশে মুআল্লা দিকে তাকান। ওই সময়তে নবী আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের আরশে মুআল্লা দিকে তাকান, দেখতে পেলে কিনা আরশে পাকের উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী আদম আলাইহিস সালামের মনে পড়ে গিয়েছে, তাই কোনো সাধারণ ব্যক্তি নয়, সাধারণ কোনো মানুষ নয়। আমি যখন জান্নাতে ছিলাম ওই সময়তে জান্নাতে চৌকাঠে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী আদম আলাইহিস সালামের দোয়াকে কবুল করেছে আল্লাহ পাক আমাদের নবীর ওসিলা।
আমাদের নবীর সম্মান আল্লাহ পাক কতই না বড় করেছে, নবী আদমের ক্ষমা করেছে আল্লাহ পাক। আখিরি জামানার নবী নূর নবীর ওসিলা।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দিন দেখে মোহাম্মদ পর कुर्बान ज़माना है, बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है। जिस जिस के वो देखा है वो उनका दीवाना है। रोजा है जो आका की जन्नत का टुकड़ा है, हुजूरे जो अम्मा की रहमत की खजाना है। बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है, जिस जिसको भी देखा है वो उनका दीवाना है। रोजा है जो आका का जन्नत की टुकड़ा है, हुजूरे जो अम्मा की जन्नत के टुकड़ा है। अल्लाहुम्मा সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার ভাইরা, আল্লাহ নবী যখন তশরিফ আনবে দুনিয়া, বিশ্ব নবী দাদু জান হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার স্বপ্ন দেখলেন। কি স্বপ্ন দেখলেন? বিশ্ব নবী দাদু জান হযরত আব্দুল মুত্তালিব হুজুর আমার স্বপ্ন দিলেন, ও কাবা শরীফের মাতাল্লি আব্দুল মুত্তালিব, তোমাকে জমজম করতে হবে।
কাবা শরীফে মাতাল্লি হযরত আব্দুল মুত্তালিব হুজুর আমার স্বপ্নের মধ্যে দেখলেন, ও আমারা সোনা মানিকেরা, জানেরা, যুবকেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন, কাবা শরীফে মাতাল্লি হযরত আব্দুল মুত্তালিব হুজুর আমার ওই সময়তে স্বপ্নের মধ্যে বললেন, আমি কোন জায়গায় কূপ করব, কোথায় জমজম কূপ খনন করব, আমার সেই জায়গার নমুনাটা দেখিয়ে দেন। ওই সময়তে স্বপ্নের মধ্যে দেখতে পেলে কিনা, ওই সময়তে স্বপ্নের মধ্যে জানিয়ে দিয়ে দিলেন, ও কাবা শরীফে মাতাল্লি আব্দুল মুত্তালিব, যে জায়গাতে পিঁপড়েগুলো চলাচল করবে ওই জায়গাতে গিয়ে তুমি জমজম খনন করবে।
বিশ্বনবী দাদু জান হযরত আব্দুল মুত্তালিব হুজুর আমার ওই সময় সকালবেলা চলে গেল। সকালবেলা গিয়ে যখন জমজম কূপ খনন করা শুরু করলেন, ওই সময়তে মক্কার মানুষরা বাধা দিল, আব্দুল মুত্তালিব তোমাকে আমি জমজম খুঁড়তে দেব না, কারণ আমাদের সঙ্গে নিতে হবে। আব্দুল মুত্তালিব হুজুর আমার বলেছিলেন, না, কেবলমাত্র স্বপ্নটা আমি দেখেছি, কূপ খনন করতে হয় আমি করব, তোমাদের করতে দেব না। আব্দুল মুত্তালিব ওই সময়তে মানুষ দিগকে নিয়ে চলে গেলেন ইহুদি পণ্ডিতের কাছে। ইহুদি পণ্ডিত ওই সময় ইহুদি পণ্ডিতের কাছে চলে যাচ্ছে। তারা কিছুটা রাস্তা যাওয়ার পরে ওই মানুষগুলো বলতে লাগলে, আব্দুল মুত্তালিব তুমি যাও, তুমি জমজম কূপ খনন করো, আমরা আর যাব না, কারণ আমরা যদি মারা যাই আর ফিরে আসতে পারবো না।
আর ফিরে আসতে পারবো না, এই জন্য করে আমরা যাব না, তুমি যাও জমজম খুব খনন করো।
কাবা শরীফে মুতাওয়াল্লি হযরত আব্দুল মুত্তালিব হুজুর আমার জমজম খুব খনন করবে। আল্লাহ পাকের দরবারে রোনাজারি করতে লাগলেন, আল্লাহ পাকের দরবারে রোনাজারি করতে লাগলেন, কাঁদতে লাগলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ বা আল্লাহ বা যদি আমাকে দশটা সন্তান দিতে তাহলে আমাকে কে বাধা দিত না, জমজম খনন করতে আমাকে কে বাধা দিত না। ও সোনা মানিকেরা, জনেরা, যুবকেরা, সোনা মানিকেরা শুনে রেখে দিন, আব্দুল মুত্তালিব হুজুর আমার ওই সময় আল্লাহ পাকের দরবারে রোনাজারি করতে লাগলেন, আল্লাহ পাকের দরবারে কাঁদতে লাগলেন। আল্লাহ নবী দাদু জানে দোয়াতে আল্লাহ পাক বারো বছরে আল্লাহ পাক আব্দুল মুত্তালিবের দশটি সন্তান দান করলেন,
দশটি সন্তান দান। আব্দুল মুত্তালিব আমার ওই সময়তে বলেছিলেন, দশটি সন্তান যখন বড় হলো ওই সময়তে আব্দুল মুত্তালিব বলেছিলেন, আমার সন্তানেরা, আমি ওসিয়াত করেছিলাম যদি আল্লাহ পাক দশটি সন্তান দেয় তবে একটি সন্তান আল্লাহ রাস্তায় কুরবানি করব, একটি সন্তান আল্লাহ রাস্তায় কুরবানি করব।